Hey guys, welcome to my new vlog. তো বন্ধুরা, আজকে আমি এসেছি মাঠে। আমাদের জমিতে ধান কাটা হচ্ছে, মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। সেই দৃশ্যটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ধান কাটা মেশিনটা এখন অনেকটাই দূরে আছে। তো আমি আমাদের এই জমিগুলোকে পেরিয়ে আস্তে আস্তে সেই মেশিনটার কাছে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ধান কাটা মেশিনটার অনেকটা কাছেই আমি দাঁড়িয়ে আছি। আর এই যে দেখতে পাচ্ছ ওই যে কলা গাছ আছে, তার সামনে দুটো গাছ আছে, তার সামনে আরও একটা জমি আছে। সেই জমিটাই আমাদের জমি, আর ওখানেই ধান কাটা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মেশিনটাকে কিন্তু ধীরে ধীরে আমাদের সেই জমির কাছে নিয়ে যাওয়াও হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ধান কাটার কাজ কিন্তু মেশিনে শুরু করে দিয়েছে। তো এখনকার দিনে আর আগেকার মতো আর কাস্তে দিয়ে ধান কাটতে হয় না। এই যে দেখছো, এই মেশিনটাকে বলা হয় কম্বাইন্ড হারভেস্টার মেশিন। এই মেশিনে একসাথে ধান কাটে, পরিষ্কার করে, এমনকি আলাদাও করে দেয়। শ্রম কমে যায় আর সময়ও অনেক বাঁচে। তাই আমরা এই মেশিন দিয়েই ধান কাটার কাজটা শুরু করে দিয়েছি। আর তোমরা দেখো, এই যে ধান কাটার সময় কত সুন্দরভাবে ধানগুলোকে এক লাইনে মেশিনে কীভাবে টেনে নিচ্ছে। আর এই ধানগুলোকে টেনে নিয়ে কেটে দেওয়ার পর আর পেছন দিকে দেখতে পাচ্ছ খড়ে কুটোগুলো কিন্তু বেরিয়ে পড়ছে।
আগেকার দিনে যখন এক বিঘা জমি কাটা হতো তখন প্রায় 10 থেকে 12 জন মানুষ লাগতো এবং তাদের সময়ও প্রচুর লাগতো এবং একটা দিন তাদের কিন্তু সেই ধান কাটার জন্য চলে যেত। আর এখনকার এই কম্বাইন্ড হারভেস্টার মেশিনটা কিন্তু 10-12 জন মানুষের কাজ কয়েক মিনিটের মধ্যেই করে দিচ্ছে। প্রযুক্তির উন্নতি গ্রামের মানুষকে কিন্তু আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ধান কাটার কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ এ পেছন দিকে যে খড়গুলো জমিতে পড়ছে আর যে সামনের দিকে যে সমস্ত ধানগুলো কাটা হচ্ছে সেগুলো কিন্তু একটা জায়গায় জমা হচ্ছে এবং সেখানে ভর্তি হয়ে যাওয়ার পর এই দেখো একটা ট্রাক্টর যাচ্ছে সেই ধানগুলোকে সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য। ট্রাক্টরটা কিন্তু সেখানে যাবে। চলো আমিও ট্রাক্টরটার পেছন পেছন চললাম। ভিডিওটা একটু কোয়ালিটি খারাপ হতে পারে, কারণ আমার কাছে তো দামি ফোন নেই, তাই তোমাদের ভালোবাসায় একটু সাপোর্ট পেলে আমি একটি অন্যরকম কিছু নতুন ভিডিও, ভালো কিছু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। তাই এখন আপাতত এটাই আর কি আছে। কিছু মনে করো না, যদি ভালো খারাপ লাগে বা অন্য কিছু হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা দেখো যে সেখান থেকে কিন্তু যে ধানগুলো যে স্টোরে ধানগুলো জমা হয়েছিল সে ধানগুলোকে কিন্তু ট্র্যাক্টরের মধ্যে আনলোড করা হচ্ছে এবং এই আনলোড করা হয়ে গেলেই সেই ধান আমাদের বাড়িতে চলে যাবে।
তো শেষ পর্যন্ত কিন্তু গাড়ি থেকে ধান লোড করা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ধান কাটার মেশিনটাও বাড়ির দিকে রওনা হলো এবং যে ট্র্যাক্টরটা আছে সেটাও কিন্তু এবার বাড়ির দিকে রওনা হওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এবং চললো।
তো ফাইনালি মাঠে ধান কাটা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে।